প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Messrs Monu electronics
Messrs Monu electronics এর পক্ষ থেকে
আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
পবিত্র মাহে রমজান উপলক্ষে Messrs Monu electronics Vision exclusive dealer এর পক্ষ থেকে দশম রমজান পর্যন্ত ধামাকা অফার।
একটি ভিশনের ফ্রিজ ক্রয় করলে সাথে পাচ্ছেন ফ্রি তিনটি পণ্য।
চোদ্দ ইঞ্চি চার্জার ফ্যান, আয়রন ও একটি ঝুড়ি বক্স।
একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ক্রয় করলে সাথে পাচ্ছেন দুইটি পণ্য।
ভিশনের ব্লেন্ডার ও আয়রন একদম ফ্রি।
একটি তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি ক্রয় করলে সাথে পাচ্ছেন দুইটি পণ্য।
ভিশনের একটি চার্জার ফ্যান ও ব্লেন্ডার একদম ফ্রি।
একটি ভিশনের এক টনের এসি ক্রয় করলে সাথে পাচ্ছেন একটি ভিশন একটি ডিভান সোফা একদম ফ্রি।
একটি ভিশনের দেড় টনের এসি ক্রয় করলে সাথে পাচ্ছেন একটি তিন সিটের সোফা একদম ফ্রি।
একটি ভিশনের দুই টনের এসি ক্রয় করলে সাথে পাচ্ছেন একটি পাঁচ সিটের সোফা একদম ফ্রি।
এছাড়াও আমাদের শোরুমে পাচ্ছেন ভিশনের A C, L E D T V, ceiling fan, pressure cooker, school bag, পানির ফিল্টার,
Fridge, charger fan, rice cooker, iron, luggage, গ্যাস স্টোভ সহ যাবতীয় ভিশনের মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় ও নগদ এবং সহজ কিস্তিতে পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের শোরুমে অন্য সকল পণ্যের ওপর রয়েছে মূল্য ছাড়।
আমাদের এখানে যে কোনো মডেলের নতুন সোফা অর্ডার নেওয়া হয় এবং পুরাতন যে কোনো সোফা, চেয়ার, ডিমান্ড মেরামত করা হয়।
তাই তো দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের showroom Messrs Monu electronics.
Messrs Monu electronics, Bakultala, লাল মিয়ার দোকান সংলগ্ন, জামালপুর।
যার mobile zero one seven one six seven nine seven five two four.
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ মেসার্স মনু ইলেকট্রনিক্সে।